আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাই সবাইকে আজকের অনলাইন সেশন। আমরা আলোচনা করছিলাম কেমিস্ট্রি, তোমাদের SSC Chemistry এগারো নম্বর অধ্যায়। অধ্যায়ের নামটা ছিল খনিজ সম্পদ-জীবাশ্ম। এই খনিজ সম্পদ-জীবাশ্ম নিয়ে আমাদের আলোচনা চলছিল। আমরা গত পর্বে পার্ট এক এবং পার্ট দুই নিয়ে কথা বলেছিলাম। আজকে পার্ট তিন নিয়ে কথা বলার চেষ্টা করব, দেখি কথা বলা যায় কিনা। যদি সম্ভব হয় পার্ট তিন নিয়ে বলছি, নাহলে তোমার সামনে আমরা যাব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা হয়তো বা আজকে পার্ট তিন নিয়ে আলোচনা করি না করি, এরপরে একটু ডিফিকাল্ট কোশ্চেন্স কিছু আছে অর্ধেক পার্ট, আমাকে অনেকেই ওই বিষয়গুলো নিয়ে কথা বলতে বলছে। আমরা পরে এটা পার্ট তিনটা পরে আপলোড করে দিব। এখন আমরা এখান থেকে শুরু করি, পার্ট চার থেকে শুরু করি, পার্ট চার থেকে শুরু করি। তাহলে খেয়াল করো, পার্ট চার থেকে আমরা পড়াশোনা করাই। তাহলে আগে বলেছিলাম পার্ট এক জীবাশ্ম জ্বালানি, পার্ট দুই বলেছিলাম প্রাকৃতিক গ্যাস, এবং পার্ট তিন ছিল পেট্রোলিয়ামের আংশিক পাতন। কিন্তু আমরা এখন চলে গেলাম পার্ট চারে। যেহেতু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা, সেহেতু তোমাদের যে সবচেয়ে ডিফিকাল্ট অংশগুলো বা যেগুলো ডিফিকাল্টি মনে হয়, কঠিন মনে হয়, সহজ লাগে না, সে বিষয়গুলো আলোচনা করব। আর কিছু অংশ ছেড়ে দিচ্ছি। আমরা যখন তোমরা যদি এগুলো আমাদের প্লেলিস্টগুলো খেয়াল করো ইউটিউব চ্যানেলে যেয়ে দেখবে সবগুলো রিলেশন পার্ট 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 আকারে বিস্তারিত আলোচনা করা আছে। আমি এখন তোমাদের জন্য শুধু যে বিষয়গুলো নিয়ে তোমাদের খুব সমস্যা হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো এবং তোমাদের একটু উপকার হোক সেই ইচ্ছাই তো আমাদের ক্লাসগুলো দেওয়া। তোমরা খাতা কলম নিয়ে বসো। আমার মনে হয় যে ক্লাসগুলো একটু কষ্ট করে দেখলে, একটু খাতা কলম নিয়ে বসলে মনে করবো আমি তোমাকে পড়াচ্ছি, এই ভেবে নিয়ে যদি ক্লাসগুলো করো, এই এই ভেবে নিয়ে যদি ক্লাসগুলো পড়াশোনা করো, আশা করি যে মনে হবে তোমার সামনে একজন টিচার এবং তুমি ক্লাস করছো তার সাথে বসে। অনলাইন ক্লাসটিকে অনলাইন মনে হবে না, এটা তোমার ব্যাপার যদি মনে করো। তো চলো না আমরা ক্লাসটা শুরু করে ফেলি। পার্ট চার, জৈব রসায়ন। জৈব রসায়ন আর আলোচনা হবে এখানে জৈব যৌগ। তাহলে জৈব রসায়ন, জৈব যৌগ, আর আর একটা শব্দ আছে অজৈব যৌগ। এই দুইটা তিনটা পয়েন্ট নিয়ে এই পার্টটা আমরা শেষ করে ফেলবো। হ্যাঁ, তাহলে চলো দেখি পাঠের শিরোনাম অনুযায়ী জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে যে পার্থক্য।
খেয়াল করো, জৈব রসায়ন কাকে বলা হয়? জৈব রসায়ন কাকে বলা হয়? তাহলে জৈব রসায়ন তাকে বলা হয় যেখানে কার্বন এবং কার্বনের যৌগ থাকে। একটু ভালো করে খেয়াল করবা, যেখানে কার্বন এবং কার্বনের যৌগ থাকে, অর্থাৎ যে রসায়নের মধ্যে কার্বন নিয়ে কথা বলা হয় আর কার্বনের যৌগ নিয়ে কথা বলা হয়, তাহলে কার্বন এবং কার্বনের যৌগ নিয়ে আলোচনা করা হয় যে রসায়নের মধ্যে, সেই রসায়নটাকে বলা হয় জৈব রসায়ন। আশা করি তোমরা জৈব রসায়ন ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে এখন একটু প্রশ্ন করি, অ্যান্সার দাও। মিথেন, মনে করো এটা একটা মিথানল, এটা C H O ethanol, C H three C O O H, এটা হচ্ছে জৈব অ্যাসিড বা কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে দেখো মিথেন মানে কার্বন আছে, দেখো কার্বন কার্বন কার্বন, কার্বন সাথে কার্বনের যৌগগুলো নিয়ে যে শাস্ত্রে আলোচনা করা হয় বা যে রসায়নে জৈব যে রসায়নে কার্বন সম্পর্কিত যৌগগুলো নিয়ে, কার্বন রিলেটেড যৌগগুলো নিয়ে আলোচনা করা হয়, তাদেরকে জৈব রসায়ন বলা হয়। আমরা সামনে যাচ্ছি, তখন আলোচনা করছি। এবার হচ্ছে জৈব যৌগটা কি জিনিস? জৈব যৌগটা কি জিনিস? জৈব যৌগটা হলো, দেখো সিএইচ ফোর কার্বন আছে, আচ্ছা এমনি বুঝবা তোমরা। অজৈব যৌগ কি? দেখো সালফার ডাই অক্সাইড আছে। একটু খেয়াল করলে বুঝবা যে সমস্ত যৌগের মধ্যে কার্বন আছে তাকে বলা হয় জৈব যৌগ, এবং যে সমস্ত যৌগগুলোর মধ্যে কার্বন নাই অর্থাৎ অন্যান্য কি মৌলগুলো আছে তাকে বলা হয় অজৈব যৌগ। সহজেই অনুমান করো এবং চিন্তা করো, দেখো এখানে কার্বন আছে, এটি জৈব যৌগ, এখানে কার্বন নাই, কোথাও কার্বন নাই, এর মধ্যে কোথাও কার্বন নাই, তাই এটি অজৈব যৌগ। তাহলে আমি আরেকবার রিপিট করছি, সেটা হলো যে জৈব রসায়ন কাকে বলে? যেই রসায়নের মধ্যে কার্বন এবং কার্বন নিয়ে যে যৌগগুলো গঠিত হয় তাদেরকে নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ কার্বনের যৌগ নিয়ে যে রসায়ন আলোচনা করবা, যে রসায়ন আলোচনা করা হয় তাকে বলা হয় জৈব রসায়ন। আর জৈব যৌগ কোনটা বলা হয়? যেখানে কার্বন থাকে যে যৌগের মধ্যে, তো তাকে বলা হয় জৈব যৌগ। আর অজৈব যৌগ কোনটা? যেই যৌগের মধ্যে কার্বন নাই তাকে বলা হয় অজৈব যৌগ। এই হলো আমাদের এই তিনটি শব্দ, তিন শব্দ তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো চলো আমরা এর পরে এই পাঠের পরে কিছু কথা আছে কিনা থাকলে বলবো, নাহলে আমরা সামনে চলে যাব। দেখি কোশ্চেনটা, জৈব রসায়ন কাকে বলা হয়? আমি বলেছিলাম কিন্তু কথাটা একটু খেয়াল করো তোমরা, তাহলে বুঝতে পারবা। বলছে রসায়নের যে শাখায় জৈব যৌগ নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ কার্বনের যৌগগুলো নিয়ে, তাকেই তাকেই জৈব রসায়ন বলে। তো জৈব রসায়নের প্রধান আলোচ্য বিষয় হলো কি? জৈব যৌগ। জৈব রসায়নের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে জৈব যৌগ। এখন পরের কোশ্চেনটা, এই যে কোশ্চেন দেখো, জৈব যৌগ বলতে কি বোঝায়? আমি বললাম কিন্তু যে, যে সকল যৌগে কার্বন বিদ্যমান তাদেরকে বলা হয় জৈব যৌগ। সহজ কথায় জৈব যৌগ বলতে হাইড্রোকার্বন এবং তাদের জাতক সমূহকে বোঝায়, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ এবং তাদের থেকে উদ্ভূত যৌগসমূহকে জৈব যৌগ বলা হয়। আমি কথাগুলো বললাম, হয়তো অনেকেই ভালো বুঝলে না, একটু খেয়াল করো জৈব যৌগ কাকে বলা হয়, একটু মনোযোগ দিলে সম্ভব। জৈব যৌগ হাইড্রোকার্বন বলেছে, হাইড্রোকার্বন মানে হচ্ছে সকল হাইড্রোকার্বন সমূহ। দেখো এই অ্যালকেন C H four alkane, সকল alkene C two H four alkene, alkyne C two H six alkyne, C two H two alkyne, benzene C six H six benzene, এরা সবই হাইড্রোকার্বন। আমরা যখন হাইড্রোকার্বনের ভাগে যাব তখন তোমরা এটা বুঝতে পারবা যে কেন অ্যালকেন বলছে, কেন অ্যালকিন বলছে, কেন অ্যালকাইন বলা হচ্ছে। মেইনলি মনে রাখবা হাইড্রোকার্বন, যেখানে কার্বন এবং হাইড্রোজেন থাকে তাকে বলা হাইড্রোকার্বন। তাহলে জৈব যৌগ তাহলে কারা? জৈব যৌগ হচ্ছে হাইড্রোকার্বন যারা তারা, যারা হাইড্রোকার্বন তারা, যেমন হচ্ছে সি এইচ ফোর, যেমন সি টু এইচ টু, যেমন হচ্ছে সি টু এইচ সিক্স, এরাই হচ্ছে কি hydrocarbon. Only carbon only hydrogen মানে হাইড্রোকার্বন। সুতরাং দেখো যে কার্বন থাকলেই তো হয় জৈব যৌগ, কিন্তু যারা হাইড্রোকার্বন তারাই কার্বনযুক্ত, তাই তারাই হচ্ছে কি জৈব যৌগ। আরও আছে, আমরা দেখতে পাচ্ছি অ্যালকোহল, অ্যালডিহাইড, ওই অ্যালকোহলগুলোও হয় কিন্তু হাইড্রোকার্বন থেকে যারা অন্য অন্য যারা পাওয়া যায় হাইড্রোকার্বনের জাতকসমূহ, তারাও কিন্তু জৈব যৌগ। যেমন যেখানে বললাম অ্যালকোহল, অ্যালকোহলটা হচ্ছে জৈব যৌগ। অ্যালকোহলের একটা উদাহরণ দিচ্ছি C H three O H, দেখো কার্বন আছে কিন্তু। যেমন অ্যালডিহাইড, অ্যালডিহাইড কোনগুলো? অ্যালডিহাইড কিন্তু C H three C H O, এই যৌগটাকে অ্যালডিহাইড বলা হয়। কেন বলা হয়, এর পদ্ধতিগুলো কি, সংকেতগুলো কি, পরে আলোচনা করা হবে তখন অ্যালডিহাইড অধ্যায় যাব তখন। তাহলে অ্যালডিহাইড হচ্ছে C H three C H O, এখানে কিন্তু কার্বন আছে, এখানে কার্বন আছে, এখানে কার্বন আছে, এখানে কার্বন আছে, এখানে কার্বন আছে, কার্বন আছে বলেই কিন্তু এটা জৈব যৌগ। এ হচ্ছে আমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগ চেনার মোটামুটি আমরা চেষ্টা করলাম। এখন এখানে সেরকম কোশ্চিন নাই, তোমাদের শুধুমাত্র আমি জিজ্ঞেস করব যে বলো জৈব যৌগ কোনগুলা আর অজৈব যৌগ কোনগুলা। তো জৈব যৌগ মানে কার্বন থাকবে আর অজৈব যৌগ মানে কার্বন থাকবে না। এটাই হচ্ছে আমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগ চেনার উপায়। তাহলে মোটামুটি এটা হয়ে গেল একটা কথা।
এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বন থাকার পরেও জৈব যৌগ নয়। দেখো কার্বন ডাই অক্সাইড এই যৌগের মধ্যে কার্বন আছে কিন্তু, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইডের এই যৌগের মধ্যে কার্বন বিদ্যমান, কার্বন আছে, কার্বন থাকার পরেও এটাকে আমরা জৈব যৌগ বলি না, হ্যাঁ এটা একটা অজৈব যৌগ। তাহলে একটা ব্যতিক্রম যে কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বন থাকার পরেও এটা জৈব যৌগ নয়, এটা একটি অজৈব যৌগ। আর একটা কোশ্চিন, এই কোশ্চিনটি খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে পড়ে সাধারণত, যে জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য হোক বা দুইটা পার্থক্য হোক, একটু দেখে নিই। সাধারণত জৈব যৌগে কার্বন অবশ্যই থাকবে, কার্বন অবশ্যই থাকবে, কারণ কার্বন থাকলে এটা জৈব যৌগ। আর অজৈব যৌগ কোনটা? যে দু একটা ব্যতিক্রম ছাড়া সাধারণত অজৈব যৌগে কোনো কার্বন থাকে না। এই যে ব্যতিক্রম বলতে যেমন কার্বন, এটা একটি অজৈব যৌগ হওয়ার পরেও কিন্তু কার্বন আছে, এটা একটি ব্যতিক্রম। আবার বলছে জৈব যৌগের বিক্রিয়া হতে সাধারণত অনেক বেশি সময় লাগে, কিন্তু অজৈব যৌগের বিক্রিয়া হতে সেরকম সেরকম দীর্ঘ সময় লাগে না। এভাবে এই কথাগুলো আছে, একটু পড়লে সম্ভব। দেখো লেখা আছে এখানে জৈব যৌগ সমূহ সাধারণত সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়। জৈব যৌগ সমূহ সাধারণত সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়। সমযোজী বন্ধন কাকে বলা হয়? তোমরা জানো যে অধাতু এবং অধাতু এর মধ্যে যে বন্ধন সৃষ্টি হয় তাকে বলা হয় সমযোজী যৌগ বা সমযোজী বন্ধন। আমরা এটা পঞ্চম অধ্যায় শিখেছিলাম। যদি তোমাদের এটা নিয়ে প্রবলেম হয় যে সমযোজী বন্ধনটা কি জিনিস, সমযোজী বন্ধনটা কি জিনিস সেটা বুঝতে না পারলে তোমরা পঞ্চম অধ্যায়ে যে পঞ্চম অধ্যায় থেকেও এই ভিডিও ক্লাসগুলো, লেকচারগুলো তোমরা একটু শুনে নাও, দেখে নাও, আশা করি যে এটা বুঝতে পারবা। তাহলে জৈব যৌগ সাধারণত সমযোজী বন্ধনের মাধ্যমে গঠিত হয়, আর অজৈব যৌগ সাধারণত আয়নিক এবং সমযোজী দুটাই হয়। কেমন করে? যেমন এখানে এটা কিন্তু অধাতু আর এটাও কিন্তু অধাতু। তাহলে আমরা যদি বলি যে সোডিয়াম ক্লোরাইড, দেখো তো সোডিয়াম ক্লোরাইডের মধ্যে এই যৌগের মধ্যে কোনো কার্বন আছে কি? এখানের মধ্যে কোনো কার্বন নাই কিন্তু, দেখো ক্লোরিন আছে এবং সোডিয়াম আছে, এখানে কোনো কার্বন নাই। যেহেতু এখানে কোনো কার্বন নাই, তাহলে এই যৌগটাকে আমরা বলতে পারি কি, এটা একটি অজৈব যৌগ। তাহলে অজৈব যৌগ এইটা, অজৈব যৌগ এইটা, ঠিক আছে। আবার সালফার ডাই অক্সাইড যদি বলি, এটাও কি অজৈব যৌগ। যদি বলি এইচ টু ও, এটা হচ্ছে অজৈব যৌগ। তাহলে অজৈব যৌগ কোনগুলা? অজৈব যৌগ হয় দুই ধরনের। হ্যাঁ, আমরা যদি বলি যদি বিষয়টা যে অজৈব যৌগ এটা কোনটা, অজৈব যৌগ এটা হচ্ছে দেখো আয়নিক যৌগগুলো কিন্তু অজৈব যৌগ হতে পারে, আয়নিক যৌগগুলো।
আবার সমযোজী যৌগগুলো কিন্তু অজৈব যৌগ হতে পারে, অজৈব যৌগ এটা হতে পারে। উদাহরণ দেখি, কিছুক্ষণ আগে বললাম, দেখো সোডিয়াম ক্লোরাইড, এর মধ্যে কার্বন নাই, যেহেতু কার্বন নাই মানে এটা অজৈব যৌগ। তাহলে আরেকটা উদাহরণ দেখছি, যেমন ধরো পানি। তাহলে এখানেও কি দেখা গেল যে সমযোজী যৌগ কিন্তু এটা হচ্ছে অজৈব যৌগ। তাহলে যেটা বলছিলাম সেটা হলো যে সমযোজী যৌগ। আবার দেখো খেয়াল করো, অজৈব যৌগগুলোর মধ্যে কার্বন থাকবে না, দেখো কার্বন নাই, কার্বন নাই, কিন্তু একটা হচ্ছে আয়নিক যৌগ, একটা হলো সমযোজী যৌগ। তাহলে সমযোজী যৌগগুলা অজৈব যৌগ, আয়নিক যৌগগুলাও অজৈব যৌগ। কিন্তু জৈব যৌগ হতে গেলে এখানে কিন্তু কার্বন অবশ্যই থাকা লাগবে। এই পাঠের পরে কিছু এমসিকিউ আছে, তোমাদের দেখার চেষ্টা করছি। দেখো কোনটি অজৈব যৌগ বলতো? আমি একটু আগে বলেছিলাম পানি কিন্তু অজৈব যৌগ, হ্যাঁ, আর প্রাকৃতিক গ্যাস, কেরোসিন, মোম এগুলো জৈব যৌগ, কারণ ওখানে হাইড্রোজেন কার্বন একসাথে আছে। নিচের কোনটি অজৈব যৌগ? অজৈব যৌগ। দেখো পানি কিন্তু অজৈব যৌগ। তাহলে একই কোশ্চিন, এটা বরিশাল বোর্ড, এটা রাজশাহী বোর্ড। পানি কিন্তু অজৈব যৌগ কেন বলতো? বলো পানি কেন অজৈব যৌগ? হ্যাঁ, পানি পানি কেন অজৈব যৌগ? পানিটা হচ্ছে এইচ টু ও, এটা কেন অজৈব যৌগ? এটি অজৈব যৌগ এই কারণে যে এর মধ্যে কিন্তু কোনো এর মধ্যে কোনো কার্বন নাই, এটা কার্বন নাই, কার্বন না থাকার কারণে এটা অজৈব যৌগ। আশা করি তোমরা আমাদের এই লেকচারটি বুঝতে পেরেছো। হ্যাঁ, thank you সবাইকে।